কেমন হয় যদি আপনি একটি বই পড়েই আপনার ফেসবুক ব্যবসার পুরো রাস্তাটা চিনে যান? শুধু তাই না, আপনি নিজে নিজেই ব্যবসার লাভ লোকসান বুঝতে পারেন, সঠিক সিদ্ধান্ত নিতে পারেন। আসসালামু আলাইকুম। এই Profit First for F Commerce Business বইটি ঠিক সেভাবেই সাজানো হয়েছে যেভাবে একজন নতুন উদ্যোক্তা শিখতে চায়, যেভাবে আপনাকে বুঝালে আপনি ব্যবসার মারপ্যাচগুলো সহজে ধরতে পারবেন, ঠিক সেভাবেই উপস্থাপন করা হয়েছে। এই বইটিতে আমাদের দেশীয় প্রেক্ষাপটে একটি এফ কমার্স ব্যবসার বাস্তব অভিজ্ঞতার মাধ্যমে এর প্রত্যেকটি বিষয়কে সাজানো হয়েছে। এরপরে আপনি ব্যবসার বিভিন্ন পরিস্থিতিতে, যেমন সেল কমে গেলে বা প্রতিযোগিতা বেড়ে গেলে কিভাবে নিজের ব্যবসাকে সামলে রাখবেন, এটা আপনি নিজেই বুঝে যাবেন। আপনার বেসিক ব্যবসায়িক জ্ঞানটাও চলে আসবে। অর্থাৎ বিষয়টা এমন যে আপনি এই বইটা পড়ার মাধ্যমে ব্যবসা চালাতে চালাতে ব্যবসার আসল কৌশলগুলোও শিখে যাবেন। এখন আপনার প্রশ্ন হতে পারে, আসলে এই বইটার মধ্যে কি রয়েছে? এই Profit First for F Commerce Business বইটির মধ্যে বাংলাদেশের হাজার কোটি টাকার এফ কমার্স মার্কেটের আসল চিত্রটা তুলে ধরা হয়েছে। যেমন ধরুন, ফেসবুকের মোট ব্যবসার প্রায় চল্লিশ পার্সেন্ট একাই দখল করে আছে গার্মেন্টস মার্কেট, যার মধ্যে থ্রি পিস, শাড়ি, কুর্তি অন্যতম। এই বিশাল মার্কেটে কিভাবে নিজের জায়গাটা করে নেবেন তার বাস্তব কৌশল এখানে পাবেন। অর্গানিক ফুড খাবারের মার্কেটও প্রায় পনেরো পার্সেন্ট মার্কেট দখল করে রেখেছে। কিন্তু হাজারো অর্গানিক ফুড পেজের ভিড়ে আপনার খাবারকে কিভাবে ব্র্যান্ড বানাবেন সেই প্রুভেন উপায়গুলো এখানে আলোচনা করা হয়েছে। এমনকি চায়না থেকে ইম্পোর্ট করা গ্যাজেট বা ইলেকট্রনিক্স পণ্য ফেসবুকে সেল হওয়া পণ্যের প্রায় দশ থেকে বারো পার্সেন্ট মার্কেট শেয়ার দখল করে রেখেছে। এই বিশাল মার্কেটের কোন অংশে আপনি কাজ করবেন, কিভাবে করবেন, এই সমস্ত বিষয়গুলো আপনি এই Profit First for F Commerce Business বইটিতে বিস্তারিতভাবে পাবেন। আপনাকে আর অন্যের সাফল্য দেখে অনুমান করতে হবে না। এছাড়া আপনি যে প্রোডাক্ট নিয়ে বর্তমানে ফেসবুকে কাজ করছেন সেটার মার্কেট সাইজ কত বড়, সেসব বিষয়গুলো আপনি এই বইয়ে জানতে পারবেন। এই বইটিতে প্রত্যেকটা চ্যাপ্টারে এত পরিমাণ বাস্তব কেস স্টাডি এবং উদাহরণ ব্যবহার করা হয়েছে যে আপনি চ্যাপ্টারগুলো পড়লেই আপনার ব্যবসার ভয় কেটে যাবে এবং আপনার আত্মবিশ্বাস অটোমেটিক বেড়ে যাবে। এবং শুধু তাই না, এখানে একটা বিশেষ চ্যাপ্টার ইনক্লুড করা হয়েছে যেটা হচ্ছে প্রফিট লিকেজ। অর্থাৎ আপনার হয়তো ভালো সেল হচ্ছে কিন্তু টাকাটা কোথায় যেন হারিয়ে যাচ্ছে, আপনি জানেনই না কোন কোন অদৃশ্য কারণে আপনার লাভ কমে যাচ্ছে। এই লুকানো ভুলগুলোকে কিভাবে খুঁজে বের করে বন্ধ করবেন সেগুলো এখানে হাতে কলমে দেখানো হয়েছে। তাছাড়া ডেলিভারি বা কাস্টমার ম্যানেজমেন্টের জন্য রেডিমেড টেমপ্লেটও তৈরি করা হয়েছে। এই Profit First for F Commerce Business বইটি আপনার ফেসবুক ব্যবসাকে শূন্য থেকে একটি প্রফিটেবল বিজনেসে করার জন্য যথেষ্ট। তাহলে বইটি অর্ডার করতে অর্ডার নাও বাটনে ক্লিক করে এখনই অর্ডার করে ফেলুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।